আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই মিস করবেন না। আমি আপনাদের মাঝে মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আমার এই স্ক্রিনে যে ঘরটি দেখছেন, এটা কোনো সাধারণ ঘর না, এটা হচ্ছে আমার মহান আল্লাহ তাআলার একটি ঘর, যেখানে আমরা ইবাদত বন্দিগিরি করি। এটা হচ্ছে মসজিদ, অনেক পুরানো, মোটামুটি আপনার 80, 90 কিংবা 100 বছর। যারা মুরব্বী রয়েছিল তারা বলছে। আমরা নারায়ণগঞ্জ থেকে হাজির হয়েছি কুষ্টিয়াতে। ইউটিউব চ্যানেল দেখে ইঞ্জিনিয়ার সাহেব, তিনি হচ্ছে বাংলাদেশের সরকারি ইঞ্জিনিয়ার, তিনি তার মালিবাগ অফিসে নিয়ে আল্লাহ তাআলা ঘরটি, মসজিদের কাজটি সম্পূর্ণ করার জন্য আমাদেরকে আগ্রহীত করেছে এবং তার অফিসে যেয়ে তার সাথে যোগাযোগ করে আমরা এই কাজটি করার জন্য তাকে বলেছি যে ইনশাআল্লাহ আমরা করে দেবো, সমস্যা নেই। তো আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার ঘর করতে পেরেছি। এবং ইনশাআল্লাহ এই অ্যাঙ্গেলগুলো দেখছেন, এই অ্যাঙ্গেলগুলো স্ট্রাকচার করা শেষ। উপরে এটা দেখতে পাচ্ছেন যে মিনারের ডিজাইনগুলো আসলে দূর থেকে দেখা যায়। এটা হচ্ছে মসজিদ, আল্লাহ তাআলার ঘরটি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করুন আমি যাতে ঘরটি সুন্দর করে করতে পারি। এটা আমরা এখনও স্ট্রাকচার লাগানো শেষ হয়ে গেছে, আমরা এখন টালি টিন দিয়ে ঘরটি করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যাতে সুন্দর করে আল্লাহ তাআলার ঘরটি করতে পারি। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি নারায়ণগঞ্জ থেকে কুষ্টিয়া খোকসা কমলাপুর জামে মসজিদ, নতুন চেয়ারম্যান শান্ত সাহেবের বাড়ির কাছেই। তার দুলাভাই যিনি মসজিদের সভাপতি, তিনি হচ্ছে আলিম ভাই। তিনি আমাদেরকে খুব দায়িত্ব নিয়ে আমাদেরকে ভালো মন্দ কিংবা ভালোভাবে ব্যবহার করে। আসলে তিনি খুব ভালো একজন লোক, তিনি আমাদের সহযোগিতা করে কাজটি সম্পূর্ণ করেছে। এটা স্ট্রাকচার করেছে। ইনশাআল্লাহ আমরা কিন্তু এটাকে এই ঘরটি পুরো টালিটিন হবে, ওই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে ওই মাথা। এটা আছে আপনার 17 ফিট। এটা হচ্ছে আপনার চৌচালের নামাটাই যে এদিকে, এটা টালিটিন হবে। এবং আপনার এই কোণা থেকে একেবারে সোজা চলে গেলাম ওই কোণারে। এটা হবে আপনার লম্বাতে আছে হচ্ছে আপনার, আমাদের অ্যাঙ্গেল লাগানোর পর হয়েছে আপনার 73 ফুট। এটা ছিল হচ্ছে আপনার মসজিদটা, এটা হচ্ছে মেন মসজিদের, জামাত হবে দুইটা, এখানে হচ্ছে মেন। এটা হচ্ছে আপনার এই পাশ থেকে ওই পাশ হচ্ছে আপনার 73 ফিট অ্যাঙ্গেল লাগানোর পর। আর অ্যাঙ্গেল লাগানোর আগে ছিল আপনার 70 ফিট। এবং এই যে ভিতরে এইখান থেকে এইখানে আছে হচ্ছে আপনার বাইরে বাইরে আপনার 17 ফিট। এবং বারান্দাটা আমি একটু পরে দেখাবো, বারান্দাটা হচ্ছে আপনার ভিতরে 10 ফিট।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আমার সাথে থাকবেন, সাথে থাকলে আসলে জানতে পারবেন এই 70 ফিট এবং 16 ফিট মসজিদটি করতে এবং আপনার বারান্দা 10 ফিট এবং 70 ফিট করতে আমাদের মোট কত কেজি অ্যাঙ্গেল লেগেছে এবং কত কেজি কি কি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কি কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কত মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, বিস্তারিত আমি বলে দেবো। আপনারা কষ্ট করে আমার ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এখন দেখাবো আমরা কি ব্র্যান্ড দিয়ে এই কাজটি করেছি, কোন কোম্পানির মাল। এটা হচ্ছে BSRM, বাংলাদেশের সবচাইতে ভালো মাল। এটা হচ্ছে আপনার 60 গ্রেডের মাল, BSRM 60 grade. যাই হোক, ভালো কথা বন্ধু, আমরা কিন্তু এই মসজিদের এই যে স্ট্রাকচারটা দেখছেন, এটার নিচে যারা নাকি ফল সিলিং করে, আমরা আসলে ফল সিলিং করব না, আমরা স্যান্ডউইচ প্যানেল শিট দিয়ে এই মসজিদের সিলিংটা করব। তো আমি যদি আপনাকে দেখাই কিভাবে সিলিংটা করেছি, আপনারা আরও করতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ করতে চান বাসা বাড়িতেও করতে পারবেন এবং ঘরের ভিতরেও করতে পারবেন। মসজিদ ইনশাল্লাহ আল্লাহ তাআলার ঘর, আল্লাহ পাক আমার রিজিকে দেখেছে, আল্লাহ তাআলা আমাকে ভালোবেসেছে, এই জন্য ইনশাল্লাহ করতে পেরেছি। এই যে দেখেন আপনার এখানে চ্যানেল করেছি দুইটা, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে একটা। এদিক দিয়ে বসবে একটা, এদিক থেকে ওই মাথা, ওই মাথার চ্যানেলে বসবে একটা, আর এখান থেকে আপনার এই মাথার চ্যানেলে বসবে একটা। এই দেখতে এভাবে দেখেন, এভাবে এই যে এখানে থেকে এখানে, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে আপনার মাত্র 75 ইঞ্চি। এখান থেকে এখানে মানে 76 ইঞ্চি আছে, আমরা ক্লিয়ার রেখে আমরা 75 ইঞ্চি করেছি। এক একটা প্যানেল শিট আমরা 75 ইঞ্চি করে দেবো। প্যানেল শিট আপনার লম্বায় যতটুকু চান পাবেন, কিন্তু আপনার পাশে থাকবে 36 ইঞ্চি, মানে 3 ফিট। দর্শক বন্ধুরা আমার সাথে থাকবেন, ভিডিওটি খুব আপনার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এটা হচ্ছে প্যানেল শিট দিয়ে করবো আমরা, স্যান্ডউইচ প্যানেল শিট। এগুলো কিন্তু আপনার স্কোয়ার ফিট পড়ে মাত্র 160 টাকা করে। আচ্ছা, এবার দেখেন পাইলিং, আমরা এই যে 11.5 ফিট টিনের ছানি দিয়েছি ওই মাথা থেকে এই মাথা, এটা হচ্ছে 11.5 ফিট টিনের ছানি, এটা হচ্ছে আপনার টালি টিন। আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা চারটা পাঁচটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, অনেকে চারটা ব্যবহার করে, কিন্তু টালি টিনটা একটু ঘন ঘন দিলে কি ভালো হয়, যাতে টিনটা মাঝখান দিয়ে ডেবে না যায়, মানে ট্যাপ খেয়ে যায়। টালি টিন তো একটু লকর বকর করে একটু নিচের দিকে ডেবে যায়। তো এর ভিতরে ইনশাআল্লাহ আমরা ফর্ম ব্যবহার করব, আর এই পুরো ঘরটাতে আমরা টালি টিন ব্যবহার করব। মসজিদ, সরি ঘর বলা ঠিক না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর ঠিক আছে, ঘর বলা ঠিক না, কিন্তু আল্লাহর ঘর, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার ঘর। এই মানে এই স্ট্রাকচারটাতে আমরা সম্পূর্ণ টালি টিন ব্যবহার করব। আচ্ছা, সম্পূর্ণ টালি টিন বলতে এই অ্যাঙ্গেলগুলোর থিকনেস, এই থিকনেস দেখেন আমরা 4 mm থিকনেস দিয়েছি। যাই হোক, আরেকটা কথা বলতে ভুলে গেছি দর্শক বন্ধুরা, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনার তার সাথে থাকলে অবশ্যই ভিডিও দেখলে আমার ভালো লাগে এবং ভালো ভালো ভিডিও দিতে আমি আগ্রহ জাগে মনের ভিতরে। আচ্ছা, এবার আসেন এই চ্যানেলটা আমরা দিচ্ছি 2 ইঞ্চি এবং এই চ্যানেলটা দিচ্ছি 1.5 ইঞ্চি। 2 ইঞ্চি দেওয়ার কারণ কি, আপনার স্যান্ডউইচ প্যানেল শিটটা যে আমরা এই চলে বসাবো, এটার জায়গা কোথায়? এখানে আপনার যেখানে দেখছেন এই যে 200 হাফ ইঞ্চি দিক শিট বসানোর জন্য আপনার অবশ্যই ক্লিয়ার লাগবে, কারণ সিলিং করলে তো আপনার ই লাগে। কিন্তু এইখান দিয়ে আবার পড়েছে 1.5 ইঞ্চি দোনোটাই এদিক দিয়ে চলে বসে যাবে। এই যে কেচি লাগিয়েছি, এটা হচ্ছে আকাশবার আর এটা হচ্ছে কেচির মাল। এদিক দিয়ে আমরা দুটো করে দিয়েছি। এখানে আপনার স্যান্ডউইচ প্যানেল শিট নিচে থেকে আমরা গ্রুপ করে বসিয়ে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সিঁড়ি কোটার ইটা, এটা হচ্ছে এই কোণা থেকে আবার বারান্দাটা চলে আসছে। এটা হচ্ছে আপনার বারান্দার সাইডটা। বারান্দাটা দিয়েছি খুব রিক্সি করে। বারান্দা কিভাবে দেওয়া হয় মেইন ঘর থেকে, এটা আপনারা দেখেন, দেখছেন এইভাবে করে আমরা এভাবে নামিয়ে এটা ওই পর্যন্ত চলে গিয়েছে। বারান্দার কোনাও এটা, এটা হচ্ছে মেইন রোড। তো দর্শক বন্ধুরা, আমি নিচে যে অবশ্যই আপনাদের মসজিদটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা কোনা, দেখতেই পারছেন কোনাটা। বারান্দাটা কিন্তু বিশাল। এটা হচ্ছে সিঁড়ি কোটার কোনা, এইটা এটা হচ্ছে সিঁড়িটা মসজিদে ওঠানোর জন্য দোতলা। এটা হচ্ছে সিঁড়িটা। এই জায়গাটা পুরো কিন্তু খালি ছিল, আমরা এখানে চ্যানেল করে আপনার এইটা দিয়ে ফেলছি। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চ্যানেল করা। আপনার এটা হচ্ছে বারান্দার সাইড। এটা হচ্ছে সিঁড়ি কোটা আপনার ওই মাথা থেকে এই মাথা এবং এই মাথা থেকে ওই মাথা শেষ হবে না। দেখেন মাশাআল্লাহ দিলে মসজিদটা খুব বড়, দেখতেই পারছেন আমার স্ক্রিনে বিশাল এই মসজিদটি। তো দর্শক বন্ধু, এটা কিন্তু আসলে খুব আনকমন একটা ডিজাইন করেছি। মসজিদের এখানে খালি ছিল, কিন্তু আমরা এখানে এদিকটাতে এসে উঠে এদিক দিয়ে ঘূর্ণা, এদিক দিয়ে খালি কোনো দেওয়াল নেই বলতেই নেই। এগুলো চ্যানেল করে আমরা এইখানটাতে গোল ছিল, কিন্তু রাউন্ড করা সম্ভব ছিল না, রাউন্ড দিলে ছোট হয়ে যেত। কিন্তু আমরা এসে এই মাথা থেকে এই মাথা একদম লেভেল করে নিয়ে এসেছি বারান্দাটাকে। তবে নিচে যে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যাই হোক, আমি এটা বলেছি আপনার টালি টিন দিয়ে করব, কিন্তু এটা আমরা করব হচ্ছে আপনার ই দিয়ে, প্রোফাইল শিট দিয়ে, প্রোফাইল টিন দিয়ে। এটাতে ইনসুলেশন পেপার হবে, এটাতে ইনসুলেশন পেপার হবে, কিন্তু এটাতে আপনারই হবে স্যান্ডউইচ প্যানেল দিয়ে আমরা সিলিং করব, কিন্তু এটাতে হবে না বারান্দা। এটা হচ্ছে আপনার এটাতে মেনটাতে করব। আর কেচিগুলো দেখেন আপনার মাশাআল্লাহ কতগুলো কেচি ব্যবহার করেছি আমরা। এই 70 ফিট লম্বাতে আমরা কেচি ব্যবহার করেছি মোট 10টি। আমি যদি দূর থেকে একটু দিয়ে দেখাই, দূর থেকে বলতে পেছন থেকে ওই মাথা থেকে যে এই মাথা পর্যন্ত আমরা কেচি ব্যবহার করেছি 10টি। অনেকে 6টা, 7টা, 8টা এগুলো না, এসে আল্লাহর ঘর হেভি করে করেছি, 10টি কেচি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে কোনার চালটা, এই যে দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। মাশাআল্লাহ, এখানেও 5টা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কিন্তু আমরা বারান্দা করেছি 4টি অ্যাঙ্গেল। আর এটাকে ধরে রাখার জন্য এখানে আর একটা সাপোর্ট দিয়েছি। যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বড় করব না। এখানে কত কেজি মাল লেগেছে আমি আপনাদেরকে হিসাব দিয়ে বলছি। আপনার এখানে মোট মাল লেগেছে 130, 140 পিস। যদি আপনি BSRM 3 মিলি ব্যবহার করেন, 3 মিলি দিয়ে করা যাবে, কোনো সমস্যা নেই। BSRM 3 মিলি দিয়ে যদি করতে চান তাহলে আপনার 140 পিসে মানে 1 টন আপনার যদি আপনি BSRM 3 মিলি দিলে আপনার 1400 কেজি হবে। 140 পিস অ্যাঙ্গেল লেগেছে এই বারান্দা এবং এই মেইন ঘর সহ মোট টোটাল আর কি। আর এই যে দুই দুই অ্যাঙ্গেলের যদি হিসাব করেছেন, দুই দুই অ্যাঙ্গেল 10 কেজিতে আমরা 10টা ব্যবহার করেছি। এখানে প্রায় আপনারা 1400, 1500, 1600 কেজি চলে যাবে, মানে 1 টন 600 কেজি, মানে 1000 কেজিতে 1 টন আপনার 1600 কেজি মাল লেগেছে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আপনারা অ্যাঙ্গেল দিয়ে টালি টিনের ঘর, প্রোফাইল টিনের ঘর, ঢেউ টিনের ঘর, মানে যেই কোনো অ্যাঙ্গেল দিয়ে যে টিনের ঘরগুলো করতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা ভালোভাবে সুন্দর করে 100% গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ কাজ করে দেব। অনেকে বলে ভাই ঘর দিয়ে পানি পড়ে না, ভাই পড়বে না, ইনশাআল্লাহ কাজ করে দেব। আল্লাহর কাছে দোয়া চাই কখনো পড়বে না, আল্লাহ পাক যদি না চায় কখনো ঘর দিয়ে পানি পড়বে না ইনশাআল্লাহ। আমরা কিন্তু একচালা, দোচালা, চৌচালা, চৌরি সব ধরনের কাজ করে থাকি। অ্যাঙ্গেল দিয়ে মণিপুরি, আসাম যেই ঘর বলেন ইনশাআল্লাহ আমরা করে দেবো, কোনো সমস্যা নেই। আমরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেয়ে কাজ করে থাকি। তো এইদিকে কথা আছে, আমরা যেই কোনো প্রান্তে যেয়ে কাজ করে থাকি, যদি দূরে হয় 50% ভাড়া দিয়ে দিবেন, থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। তো আমরা ইনশাআল্লাহ এখান থেকে মালামাল যা লাগবে ম্যাটেরিয়াল সব আপনারা কিনে দেবেন, আমরা যে ইনশাআল্লাহ কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আপনার টালি টিন দিয়ে এটা আপনার আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো কত টাকা স্কোয়ার ফিট। যেমন টালি টিন দিলে একরকম, ঢেউ টিন দিলে একরকম, প্রোফাইল শিট দিলে আরেক রকম। আপনার যদি আপনি ঝালট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মজুরি হিসাবে একটা, অনেকে নাক বারান্দা করে সেটার মজুরি আরেকটা, আবার অনেকে দেখা গেছে আপনার ইনসুলেশন পেপার, ঝালট টালট ইত্যাদি ইত্যাদি এগুলো সবই ব্যবহার করে। সেগুলো যদি সব করেন তাহলে এটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ করে দেবো, কোনো সমস্যা নেই ভাইজান, আপনারা টেনশন করবেন না। প্রবাসী ভাইদের কাজে আমি ইনশাআল্লাহ বেশি করি।
অনেকে তারা থাকে না, ইনশাল্লাহ তারা ভালো লোকজন চায়। ইনশাল্লাহ আমরা অনেকেই প্রবাসীর কাজ আমি করে দিয়েছি, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, সুন্দরভাবে সুস্থভাবে কাজ শেষ করে এসেছি। তো দর্শক বন্ধুরা, আমরা শুধু এই টালি টিন দিয়ে এবং অ্যাঙ্গেল দিয়ে ঘরও করে থাকি না, আমরা কিন্তু দরজা, জানালা, গ্রিল, SS, MS এই ধরনের সব ধরনের কাজগুলো ইনশাল্লাহ করে থাকি, কোনো সমস্যা নেই। আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে 20 টাকা আমার দোকানে, তল্লার রেল লাইন আমাদের দোকান। ওটা হচ্ছে আমাদের গ্রিলের দোকান। আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা তো আমি বলেই দিয়েছি। ইনশাল্লাহ যারা যারা আমার ভিডিওটি দেখেছেন দীর্ঘ সময় ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এবং নেক্সটে যে ভিডিওর ভিতরে আমি টালি টিন দিয়ে আল্লাহর ঘর মসজিদটি কমপ্লিট করব, ভিডিওটি আমি ছাড়বো। যদি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।